নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। অনেক তো হলো দেশে নির্বাচন, বলো নাকি পেয়েছে এই জনগণ। অনেক তো হলো দেশে নির্বাচন, বলো নাকি পেয়েছে এই জনগণ। যারাই ক্ষমতায় আসে দেশটা খেয়েছে চুষে, বন্ধ করেনি কেউ খুন ধর্ষণ, বন্ধ করেনি কেউ খুন ধর্ষণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। ভোটটা পেলেই নেতা পেয়ে যায় ডানা, পথে ঘাটে কে মরে সে দেখে না দেখে না। চোখে শুধু দেখে নেতা বাজেটের টাকা, সবটুকু মেরে দিয়ে চলে ঝাঁকা নাকা। এখনো যারা শুধু নির্বাচনের কথা বলছে, মনে রেখো দেশটাকে খাবলে খাওয়ার সেই পুরনো পায়ে তারা চলছে। এখনো যারা শুধু নির্বাচনের কথা বলছে, মনে রেখো দেশটাকে খাবলে খাওয়ার সেই পুরনো পায়ে তারা চলছে। চায় না সংস্কার, চায় না যারা পরিবর্তন, নির্বাচিত হলে দেশ জাতি নিয়ে তারা করবেই পুরনো প্রহসন। সে সুযোগ আর নয় দেশ যেন বদলায়, সে সুযোগ আর নয় দেশ যেন বদলায়, আগে তাই নীতির প্রয়োজন, আগে তাই নীতির প্রয়োজন। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। দু হাজার জীবনের মানে বুঝো নেতা, নিজ চোখে সব দেখে বলো কেন যাতা। করেছো তো কোনো মতো মেট্রিক পাস, ভাব ধরো সব কিছু যেন ফার্স্ট ক্লাস। রাজনীতি থেকে যদি হয়ে যায় ইনকাম বন্ধ, রাজনীতিবিদ নামে এদেশের কিছু নেতা হয়ে যাবে চিরতরে অন্ধ। তাই মিথ্যাকে পুঁজি করে দিন রাতে করে একই আলাপন, দিন রাতে করে একই আলাপন। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। মাদক নেশা হবে বন্ধ, নেতা ইনিয়ে বিনিয়ে বলে ছন্দ। নারীবাজ চাঁদাবাজ অস্ত্র মোহরাবাজ চলে সব নেতাদের আড়ালে। হক কথা বললেই মার খেয়ে হতে পারে আমারও ঠিকানা হাসপাতালে। ছিনতাই রাহাজানি গুম খুন ধর্ষণ দুর্নীতিতে সেরা দেশ আমার, সব কিছুর অবদানে জনতার ভোট নিয়ে নির্বাচিত সেই সরকার। ছিনতাই রাহাজানি গুম খুন ধর্ষণ দুর্নীতিতে সেরা দেশ আমার, সব কিছুর অবদানে জনতার ভোট নিয়ে নির্বাচিত সেই সরকার। আগে জনতার মন বুঝো, গণরাজনীতি বুঝো, তবেই তো আগাবে দেশ আমার, তবেই তো আগাবে দেশ আমার। সৎযোগ্য নেতা খুঁজে নেবে জনগণ, সৎযোগ্য নেতা খুঁজে নেবে জনগণ, দেশ রক্ষায় যাকে প্রয়োজন, দেশ রক্ষায় যাকে প্রয়োজন। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। অনেক তো হলো দেশে নির্বাচন, বলো নাকি পেয়েছে এই জনগণ। অনেক তো হলো দেশে নির্বাচন, বলো নাকি পেয়েছে এই জনগণ। যারাই ক্ষমতায় আসে দেশটা খেয়েছে শুষে, বন্ধ করেনি কেউ খুন ধর্ষণ, বন্ধ করেনি কেউ খুন ধর্ষণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ। নির্বাচন সেই নির্বাচন চায় না তো বাংলার এই জনগণ।